আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আরব দেশগুলোতে যারা নতুন এসেছেন এবং কে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আলোচনা করব গুরুত্বপূর্ণ ছোট ছোট বেসিক আরবি টু বাংলা শব্দ। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর প্রথম আরবি শব্দটি হচ্ছে মাতার। এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। আরবি শব্দ মাতার, বাংলা শব্দ বৃষ্টি। আরবি শব্দ তুরাব, এর বাংলা অর্থ মাটি। আরবিতে তুরাব, বাংলায় মাটি। আরবি শব্দ ভাব, বাংলায় দরজা। আরবি শব্দ সুখ, বাংলা অর্থ বাজার। এর পরের শব্দটি হচ্ছে মুমকিন, বাংলায় সম্ভবত। আরবিতে লাজিম, বাংলায় অবশ্যই। আরবি শব্দ লাহালু, বাংলা অর্থ আলাদা। আরবি শব্দ আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। শব্দগুলো আরেকবার দেখে নিই। আরবিতে মুমকিন, বাংলায় সম্ভবত। আরবি শব্দ লাজিম, বাংলায় অবশ্যই। আরবি শব্দ লাহালু, বাংলায় আলাদা। আরবি শব্দ আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। এর পরের শব্দটি হচ্ছে তাহাত, বাংলায় নিচে। আরবি শব্দ তাহাত, বাংলায় নিচে। আরবি শব্দ শামস, বাংলা অর্থ সূর্য। আরবি শব্দ বাহার, বাংলা অর্থ সাগর। আরবি শব্দ আকদার, বাংলা অর্থ মালপত্র। আরবি শব্দ মাফি, বাংলা অর্থ নাই। আরবি শব্দ রোহ, বাংলা অর্থ যাও অথবা যাওয়া। আরবিতে সিদা, বাংলায় সোজা। আরবি শব্দ হেলু, বাংলা অর্থ দারুণ। শব্দগুলো আরেকবার জেনে নেই। আরবিতে মাফি, বাংলায় নাই। আরবি শব্দ রোহ, বাংলা অর্থ যাওয়া। আরবিতে সিদা, বাংলায় সোজা। আরবি শব্দ হেলু, বাংলায় দারুণ। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে খাসারা, বাংলায় লোকসান। আরবিতে পাহাম, বাংলায় কয়লা। আরবি শব্দ কেচ্চার, বাংলা অর্থ ভাঙ্গা। আরবিতে হাবেল, বাংলায় দড়ি। পরের আরবি শব্দটি হলো তাগিল, বাংলায় ভারী। আরবিতে ফিকির, বাংলায় চিন্তা। আরবি শব্দ বোল, বাংলা অর্থ পেশাব, আরবিতে গায়েত, বাংলায় পায়খানা। শব্দগুলো আরেকবার শিখে নেই। আরবিতে তাগিল, বাংলায় ভারী। আরবি শব্দ ফিক্কির, বাংলা অর্থ চিন্তা। আরবিতে বোল, বাংলায় পেশাব। আরবি শব্দ গায়েত, বাংলায় পায়খানা। আরবিতে ওয়াসাক, বাংলায় ময়লা। আরবি শব্দ কাবির, বাংলা অর্থ বড়। সাগির, এর বাংলা অর্থ ছোট। আরবিতে নুম, বাংলায় ঘুম। শব্দগুলো আরেকবার দেখে নেই। আরবিতে ওয়াসাক, বাংলায় ময়লা। আরবি শব্দ কাবির, বাংলা অর্থ বড়। আরবি শব্দ সাগির, বাংলা অর্থ ছোট। আরবি শব্দ নুম, বাংলা অর্থ ঘুম। এরপরের আরবি শব্দটি হলো আজম, বাংলায় হাড়। আরবিতে জিসম, বাংলায় শরীর। আরবি শব্দ বুখরা, বাংলা অর্থ আগামীকাল। আরবিতে নানা, বাংলায় শিশির। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ZM Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।